Bhadreswar পঞ্চাননতলায় এক কাটা চার ছটাকের ওপর এই ফোর বিএইচকে মডার্ন house টি পেয়ে যান খুব কম দামে। খুব সুন্দর এই বাড়িটায় আপনি পেয়ে যাচ্ছেন গ্যারেজের ফেসিলিটি। দেখে নিন, সামনে আপনি চার চাকা ও দু চাকার পার্কিংয়ের জন্য এই গ্যারেজটা পাচ্ছেন। সিঁড়ির নিচেই পাচ্ছেন এই সুর একটি, আর সাথে তার পাশে কলের সুবিধা পাচ্ছেন বাসনপত্র ধোয়ার জন্য। গ্রাউন্ড ফ্লোরে আপনারা পাচ্ছেন রুমের পাশে এই জায়গাটা। এখানে আপনি ওপরে লফটেরও সুবিধা পাচ্ছেন। চলুন এবার গ্রাউন্ড ফ্লোরের রুমটা আমরা দেখে নিই। রুমটার সাইজ আছে এগারো বাই বারো। রুমটায় নতুন রং করানো আছে। এতে আপনি তিনটে জানালা পেয়ে যাচ্ছেন। রুমটা যথেষ্ট বড়। যদি আপনি মনে করেন এই গ্রাউন্ড ফ্লোরটাকে ভাড়া হিসাবেও দিতে পারেন। এবার চলুন ফার্স্ট ফ্লোরটা দেখে নিই। ফার্স্ট ফ্লোর থেকে পুরোটাই কিন্তু মার্বেলের তৈরি ফ্লোরিং। সিঁড়ির রেলিংটা আপনারা পেয়ে যাচ্ছেন স্টিলের।
ফার্স্ট ফ্লোরে ওঠার পর সোজা দেখতে পাবেন একটি থ্রি ডি ওয়ালপেপার। খুব সুন্দর ওয়ালপেপারটা। এবার সিঁড়ির বাঁদিকে পেয়ে যাচ্ছেন একটি বেডরুম। চলুন এবার আমরা বেডরুমটা দেখে নিই। খুব সুন্দরভাবে বেডরুমটা সাজানো। একটি ওয়ালে আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি ডি ওয়ালপেপার। এছাড়া ফার্নিচারগুলো আপনারা দেখছেন কতটা সুন্দর। এরপর আপনারা দেখে নিন দরজাটাও কিন্তু থ্রি ডি প্রিন্টেড করা। চলুন এবার আমরা ফলস সিলিংটা দেখে নিই। ফলস সিলিংটার লাইটিংগুলো দেখুন, খুব সুন্দরভাবে তৈরি করা। বাড়িটি চার বছরের পুরনো, বেশি দিনের কিন্তু পুরনো নয়। এই বেডরুমের সাথে একটি সুন্দর ব্যালকনির সুবিধাও আপনারা পেয়ে যাবেন। চলুন এবার আমরা ব্যালকনিটা একটু দেখে নিই। ব্যালকনির রেলিংয়ে কিন্তু গ্লাস লাগানো, প্লাস তার সাথে আপনি স্টিলের রেলিং পাচ্ছেন, জং পড়ার কোনো ভয় নেই। আর ব্যালকনির ওয়ালে পুরোটাই টাইলস বসানো আছে খুব সুন্দরভাবে।
এবার আমরা ফার্স্ট ফ্লোরের ডাইনিংটা দেখে নিই। দেখুন, টিভি যেখানে ওয়ালে লাগানো আছে, ওয়ালটা কি সুন্দর করে ওয়ালপেপার লাগানো। এছাড়াও এই ডাইনিংয়ের অন্যান্য সেট আপগুলো দেখে নিন, দেখে আপনাদের মন কিন্তু ভরে যাবে। সাইডে যে শোকেসটা দেখছেন তাতেও কিন্তু আলো লাগানো আছে। ফল সিলিংটা দেখুন, এটা দেখে আমি একশো শতাংশ গ্যারেন্টি দিতে পারি যে আপনার মন ভালো হয়ে যাবে। খুব সুন্দর করে ফল সিলিংটা কিন্তু বানানো আছে। কিচেনটা দেখে নিন। কিচেনে কিন্তু আপনার সমস্ত সুবিধা পেয়ে যাবেন, সাথে সমস্ত কভার করা আছে। খুব সুন্দর করে এই কিচেনটা বানানো আছে। কিচেন থেকে বেরিয়েই আপনি পেয়ে যাচ্ছেন বেসিনের সুবিধা। তার পাশেই আপনি পাচ্ছেন এই বাথরুমটি, কোমর লাগানো বাথরুম। টাইলসগুলো দেখে নিন, সমস্ত টাইলস কিন্তু জনসনের ইউজ করা হয়েছে। খুব সুন্দর করে বাথরুমটা বানানো আছে। আর বাথরুমের সাইজও কিন্তু যথেষ্ট বড়, তাতে আপনি গিজারের ফেসিলিটিও পেয়ে যাচ্ছেন। এবার আমরা সেকেন্ড ফ্লোরটা একটু দেখে নিই। সেকেন্ড ফ্লোরে ওঠার মুখেই আপনি পাচ্ছেন এই সুন্দর ওয়াল পেন্টিংটি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। আপনার বাড়িতে কোনো অতিথি এলে তাকে মুখ দিয়ে একবার কিন্তু বলতেই হবে, ঘর হতো এসি। এবার দেখে নিন সেকেন্ড ফ্লোরের বেডরুমটি। বেডরুমটি যথেষ্ট বড়। দেখতেই পাচ্ছেন একটি ওয়ালে পেন্টিং করা আছে, সুন্দর গাছে কিন্তু পাখি বসে আছে। এই বেডরুমেরও সিলিংটা কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করা, সেটা আপনারা ভিডিওতে দেখে নিতেই পাচ্ছেন। বেডরুমটা যথেষ্ট বড় আর যথেষ্ট স্পেসিয়াস।
সেকেন্ড ফ্লোরে আরেকটি রুম পেয়ে যাবেন। এই বেডরুমে কিন্তু তিনটে জানলা আছে। দেখে নিন রুমটা, আর এর সিলিংটাও ভালোভাবে দেখবেন, এর সিলিংটাও সুন্দরভাবে কিন্তু সাজানো আছে। এই বাড়িটির দাম রাখা হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা, ফিফটি ল্যাক্স রুপিস। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করুন আর ভিডিওটাকে লাইক করুন। যদি কিছু খারাপ লাগে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কিছু জানার থাকলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, তাতে আপনারা কন্ট্যাক্ট করুন। আশা করি আমরা আপনাদের সহায়তা করতে পারবো যতটা সম্ভব। আর সবশেষে একটা কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।